আমরা অনেকে বাইনারির নাম শুনছি, অনেকে ফরেক্সের নাম শুনছি, অনেকে ক্রিপ্টোর নাম শুনছি, অনেকে stock, gold, Dow Jones, Ethereum, BTC BTC বহুত কিছু শুনছি। আসলে মার্কেটের কোনো শেষ নাই। কোন মার্কেটটা অ্যাকর্ডিং টু মি সব থেকে সেফেস্ট, এটা আজকে আমরা জানবো। অ্যান্ড যারা জানেন, একটা ফরেক্সের ট্রেডার দুনিয়ায় যে কোনো ট্রেডিং করতে পারে, বাট একটা স্টকের ট্রেডার ফরেক্স ট্রেডিং করতে পারে না। একটা ক্রিপ্টোকারেন্সির ট্রেডার সপ্তাহে কিন্তু ফরেক্স মার্কেট 2 দিন বন্ধ থাকে, বন্ধ থাকে না? আপনি যদি এই চিন্তা করেন যে সব ফরেক্সের ট্রেডাররা বিটিসিতে যায় ট্রেড করে, তাহলে ভুল। আপনি চিন্তা করে দেখেন, শনি আর রবি সেম মার্কেট ভলিউমে থাকে ক্রিপ্টোকারেন্সির ভিতরে, অনেক বেশি কিন্তু ভলিউম থাকে না ক্রিপ্টোকারেন্সিতে। যদি সকল ফরেক্সের ট্রেডাররা শনি রবিবার ক্রিপ্টোকারেন্সির মার্কেটে শিফট হইতো, তাহলে মার্কেটে কিন্তু অনেক বুম থাকতো। Because cryptocurrency trader কত হয়, যেমন বিটিসিতে মাত্র $1.7 ট্রিলিয়ন, আর ফরেক্সে একদিনে হয় $7 ট্রিলিয়ন। বুঝতেছেন? পুরো মার্কেটে ফরেক্স একা কিনতে পারবে। তার মানে এটা তো বোঝাই যায় যে ফরেক্সের যে ট্রেডাররা আছে এরা ক্রিপ্টোর ভিতরে যায় না। আমরা কেন ডিভাইড করি? Okay, focus on one thing. আমি অলওয়েজ বলি একটা জিনিসের উপরে ফোকাস দেন। যেহেতু এত বড় বড় ট্রেডার, এত বড় বড় ইনস্টিটিউশন, এত বড় বড় হেজ ফান্ড, ডেভেলপার, এরাই ফরেক্সের ট্রেডার হওয়া সত্ত্বেও ক্রিপ্টোতে যায় না। যদি যাইতো, এই ভাল লাগতেছে না 85 থেকে 1 লাখ 7-এ চলে গেল, এই ভাল লাগতেছে 1 লাখ 7 থেকে ঠাস করে 70-এ নাইমা আসলো। মানে রেগুলেটেড নাই কোনো, কি করতেছে না করতেছে না নিজেই জানে না। ক্রিপ্টো কারেন্সি যেটা আছে এটারে আপনি ইনভেস্টিং হিসাবে কাজে লাগান, ট্রেডটা শুধু ফরেক্স মার্কেটে করার ট্রাই করেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। Thank you very much ভিডিওটাতে ক্লিক করার জন্য, because আজকের এই ভিডিওর ভিতরে আমরা জানবো সবথেকে সেফেস্ট ট্রেডিং মার্কেট কোনটা। Because আমরা অনেকে বাইনারির নাম শুনছি, অনেকে ফরেক্সের নাম শুনছি, অনেকে ক্রিপ্টোর নাম শুনছি, অনেকে stock, gold, Dow Jones, Ethereum, BTC BTC বহুত কিছু শুনছি। আসলে মার্কেটের কোনো শেষ নাই। কোন মার্কেটটা অ্যাকর্ডিং টু মি সব থেকে সেফেস্ট, এটা আজকে আমরা জানবো। অ্যান্ড যারা জানেন না what is binary, কীভাবে কাজ করে জানবেন, forex, crypto, stock, gold, commodity, indices কীভাবে কাজ করে সব জানবেন আজকে এই ভিডিওটার মাধ্যমে। বাট আমি আগে আপনার একটু thank you দিয়ে নিই, because দুনিয়াতে করার মতন হাজারটা জিনিস ছিল, আপনি চাইলে নাচ গান দেখতে পারতেন, বাট ওই জিনিসগুলো না কইরা আপনি এমন একটা জোন ডিফাইন করছেন যেটাতে আপনার নোট করতে হয়, আপনার ব্রেন প্যারায় পড়ে যায় যে আমি কোনটা নাইকে কোনটা করব। মানে আপনার চাইলে কিন্তু ব্রেন অনেক ইজিলি অনেক কিছু অ্যাক্সেস করতে পারতো, বাট আপনি ওটা দিচ্ছেন না। So I appreciate your thought process, and আমি জানি এই থট প্রসেসের জোরে আপনি আগামী 6 মাস 1 বছর পর অনেক বেটারভাবে নিজের একটা বেটার জায়গায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। অ্যান্ড আমি জানি এটা আপনি করবেনও, because আমার সম্পূর্ণ দোয়াটা আপনার সাথে আছে অ্যান্ড আপনার ডেডিকেশন আর ডিসিপ্লিন তো 100% আছে। সো আমরা অনেকগুলো মার্কেট শুনি, সবার আগে যেটা জানতে চাই সেটা হলো বাইনারি। বাইনারি জিনিসটা আসলে কিভাবে কাজ করে? বাইনারিটারে বেশিরভাগ মানুষই জুয়া বইলেই সান্ত্বনা দেয় নিজেরে, বাট বাইনারি জিনিসটা আসলে কি? এটা ফরেক্স মার্কেটের রিয়েল মার্কেটের ভিতরে আমরা ট্রেড করতে পারি, বাট ডিফারেন্স কি? ফরেক্সেও তো আমরা রিয়েল মার্কেটেই ট্রেড করি, বাইনারিতেও আমরা রিয়েল মার্কেটেই ট্রেড করি। বাইনারি কেন এত ঝুঁকিপূর্ণ? Because of time.
যে কোনো জিনিসের যখন টাইম লিমিট দিয়ে দেওয়া হয়, তখন ওই জিনিস অনেক বেটারভাবে অপটিমাইজেশন করা যায় না। সো বাইনারির সব থেকে বড় ড্রব্যাক যেটা, সেটা হলো টাইম দিয়ে দেওয়া। বাইনারির ভিতরে যখন আমরা কোনো ট্রেড এক্সিকিউট করি, তখন আমাদের টাইম দেওয়া থাকে যে এই টাইমের ভিতরেই এটা প্রফিট অথবা লস হইতে হবে। অ্যান্ড বাইনারির আর একটা ড্রব্যাক, এই জায়গাতে আমরা লেভারেজ ইউজ করতে পারি না। মানে আমার ক্যাপিটাল যতটুক, আমি ঠিক ততটুক ক্যাপিটালেই ট্রেড এক্সিকিউট করতে পারি। আমি আমার ক্যাপিটালটারে অনেক বাড়ায়া ইউজ করতে পারি না। That's the reason বাইনারিতে সাস্টেইন করা একটু প্যারাদায়ক, বাট যদি কেউ বেটারভাবে এটা লার্ন করতে পারে and risk management and money management ঠিক রাইখা ট্রেডিং করতে পারে, তাহলে বাইনারি থেকেও প্রফিট করতে পারে। সেকেন্ড অপশন যেটা, সেটা হলো ফরেক্স, গ্লোবাল মার্কেট। ফরেক্সে যখন আমরা ট্রেড করি, আমরা মূলত যে কারেন্সিগুলো থাকে বিভিন্ন দেশের, লাইক আমেরিকার কারেন্সি, অস্ট্রেলিয়ার কারেন্সি, ইউরোপের যে কারেন্সিগুলো থাকে, ওই কারেন্সি পেয়ারগুলায় আমরা ফ্লাকচুয়েশনে ইনকাম করি। সো এক কথায় ফরেক্স মার্কেটে আমরা কারেন্সির ভিতরে ট্রেড করি। ভাই কেন বাইনারি করবো না, ওইখানেও তো আমরা কারেন্সির ভিতরেই ট্রেড করি, কেন ফরেক্স করবো? Because of forex মার্কেটের ভিতরে লেভারেজ থাকে, এক, দুই, কোনো টাইম বাউন্ডিং দেওয়া নাই। আপনি চাইলে একটা ট্রেড 10 দিনও হোল্ড করে রাখতে পারবেন, আপনি চাইলে একটা ট্রেড 2 ঘন্টার ভিতরেও শেষ করে ফেলতে পারবেন, আপনি চাইলে 2 সেকেন্ডের ভিতরে একটা ট্রেড অফ করে ফেলতে পারবেন। সো ফরেক্সের ভিতরে বাইনারির ভিতরে মূল পার্থক্যটা কই? দুইটাই রিয়েল মার্কেটের ট্রেড, বাট ফরেক্সে আমার কোনো টাইম দেওয়া থাকে না, অ্যান্ড এই জায়গাতে আমি জোন নিয়ে ট্রেড করতে পারি, অ্যান্ড আমার ছোট ক্যাপিটাল আমি অনেক বড় বানায়া ট্রেড করতে পারি থ্রু the leverage. So লেভারেজের মাধ্যমে আমি মূলত ছোট ক্যাপিটালে অনেক বড় ধরনের ট্রেড এক্সিকিউট করতে পারি। অ্যান্ড যেহেতু আমার কোনো টাইম বাউন্ডিং দেওয়া নাই, আমার ক্যাপিটাল ছোট, বাট আমি বড় ক্যাপিটাল বানায়া ইউজ করতে পারি through the leverage. That's the reason এই জায়গাতে আমি আমার risk management and money management plan অনেক বেটারভাবে করতে পারি। এই জন্যই আমি বেশিরভাগ ফরেক্সের দিকেই ফোকাস করি, because forex market হলো গ্লোবাল মার্কেট, এখানে প্রচুর পরিমাণে মানুষ ট্রেড করে। এক কথায় ট্রেডিং ইনভেস্টিং মার্কেট যদি আমি আলাদা করে ফেলি, তাহলে ফরেক্স মার্কেটই একমাত্র মার্কেট যেই মার্কেট ট্রেডিংয়ের জন্য গ্লোবালি এক্সেস দেওয়া। সো আপনি যদি চান একজন ফরেক্স ট্রেডার হইতে পারেন। আর সব থেকে বড় প্রবলেম কি জানেন, একটা ফরেক্স ট্রেডার যদি চায় 1-1.5 বছর অনেক বেটারভাবে প্র্যাকটিস করার পরে সে ইজিলি যায় দেখা গেছে যে বাইনারিতে ট্রেড করতে পারবে, কোনো প্যারাই নেই। একটা ফরেক্সের ট্রেডার ইজিলি যায় ক্রিপ্টোতে ট্রেড করতে পারবে, একটা ফরেক্সের ট্রেডার ইজিলি যায় ইন্ডেক্সেস লাইক আপনার গোল্ড, ডাউজন্স, তারপর আপনার কমিউনিটির যে মার্কেটগুলো আছে, আপনার গোল্ড হইতে পারে, সিলভার হইতে পারে, দেন আরও কয়লা টয়লা যাই কিছুই আছে, এগুলোর ভিতরে ট্রেড করতে পারবে। মানে মোরাল অফ the story হলো একটা ফরেক্সের ট্রেডার যে কোনো মার্কেটে শিফট হতে পারে, বাট একটা বাইনারি ট্রেডার শুধু স্পেসিফিক বাইনারি ট্রেডিংটাই পারে। একটা বাইনারি ট্রেডার ফরেক্সে আসলেও কানা হয়ে যাবে, বা একটা ফরেক্সের ট্রেডার বাইনারিতে গেলে ইজিতে প্রফিট করে চলে আসতে পারবে। That's the reason আমি সবসময় একটা কথা বলি, ট্রেডিংরে আপনারা একটা সাইড করে দিয়েন না যে আমি এইটাই করবো আর কিছু করবো না। ক্রিপ্টোর ভিতরে অপরচুনিটি আছে, কমোডিটির ভিতরে অপরচুনিটি আছে, ইন্ডিসেসের ভিতরে অপরচুনিটি আছে। আপনি চাইলে ইউএস টেক 100-এ ট্রেড করেন, আপনার কেউ নিষেধ করে নাই। আপনি চাইলে জার্মানির ইন্ডিসেসে ট্রেড করেন, আপনার কেউ নিষেধ করে নাই। সো আপনার মার্কেটের কোনো শেষ নাই।
Moral of the story যেটা, সেটা হলো ফরেক্স মার্কেটে একটা জিনিসের উপর ফোকাস দেয়, সেটা হলো টেকনিক্যাল অ্যানালাইসিস। আর এই টেকনিক্যাল অ্যানালাইসিস দুনিয়ার যে কোনো মার্কেটে চলে, বাইনারিতেও এই টেকনিক্যাল অ্যানালাইসিসই চলে। That's the reason forex মার্কেটটা হলো ট্রেডিংয়ের গ্লোবাল মার্কেট। ফরেক্স পারলে দুনিয়ার যে কোনো মার্কেট আপনি পারবেন, বাট আপনি চাইলে অন্য একটা মার্কেট পারলে ফরেক্সে টিকে থাকতে পারবেন না। ইভেন দো আপনি যদি ক্রিপ্টোকারেন্সি ট্রেডারও হয়ে থাকেন, আপনি যদি বিটিসিতে অনেক ভালো মানের ট্রেড করেন, আপনি ফরেক্সে এসে আটকে যাবেন, because BTC হইল প্রাইস ওরিয়েন্টেড মার্কেট। প্যারা হয়ে যায়, আমি একটু পর আলোচনা করতেছি। ওকে, দেন আমার বাইনারি গেল, আমার ফরেক্স গেল, এবার আমি Crypto তে যাই। Crypto আগামী দিনের অপরচুনিটি, আমরা এটা মিস না করি। বাট Crypto তে বেশিরভাগ মানুষ ইনভেস্টিং করার জন্য ট্রাই করে, বাট বর্তমানে যেহেতু আমরা বেশিরভাগ মানুষ ট্রেডার, খুব কম সময়ের জন্য মার্কেট ফ্লাকচুয়েশন থেকে বের হয়ে যেতে চাই, সো অনেক মানুষ আছে যারা এই ক্রিপ্টোটারেও ট্রেডিং মার্কেট বানায় নিছে। খারাপের কিচ্ছুই নাই ভাই, খারাপের কিচ্ছু নাই, বাট Crypto মার্কেটটা রেগুলেটেড প্রচুর পরিমাণে, যে কোনো সময় ম্যানিপুলেশন সম্ভব হয়। আর এই Crypto মার্কেটের ভিতরে দেখবেন ফ্লাকচুয়েশন কম। এই ভাল লাগতেছে না 85 থেকে 1 লাখ 7-এ চলে গেল, এই ভাল লাগতেছে 1 লাখ 7 থেকে ঠাস করে 70-এ নাইমা আসলো, মানে রেগুলেটেড নাই কোনো, কি করতেছে না করতেছে না নিজেই জানে না। বাট ফরেক্স মার্কেটে এমন ড্রব্যাক দেখছেন, একদিনে just 300-400 pip moves enough. So আপনার ক্যাপিটাল যেটা থাকবে, আপনি যদি পিপ অ্যান্ড লটের মাধ্যমে এই দুইটা ভালোভাবে ম্যানেজ করতে পারেন, ফরেক্সের বড় বড় মুভগুলো থেকেও কিন্তু বাইচা যাওয়া সম্ভব। বাট ক্রিপ্টোকারেন্সি রেগুলেট হওয়ার কারণে এখানে ইনস্টিটিউশনাল একটু বেশি প্যারা দেয়, আর ফরেক্স মার্কেটে ফ্লাকচুয়েশন বেশি হয়। যখন ফ্লাকচুয়েশন বেশি হয় তখন মার্কেটের সুইং অনেক বেটারভাবে কাজ করে। আর আমরা ট্রেড নেওয়ার আগে কনফার্মেশন কিন্তু সুইংয়েরই পাই। সুইং এমন এক জিনিস যেটার মাধ্যমে জোন ক্রিয়েট করে, লাইক এই টাইপের একটা সিচুয়েশন, এখানে একটা সাপোর্ট আছে, এই সাপোর্টটাকে একটা জোন, মার্কেট পরবর্তীতে যায় এইখানে আসলে রিজেকশন দেখাবে, তখন এটা ভ্যালিড সাপোর্ট, যদি না দেখায় তাহলে এটা ইনভ্যালিড সাপোর্ট। তার মানে জোনটা ক্রিয়েট হয় কিসের মাধ্যমে? সুইংয়ের মাধ্যমে। এই সুইংগুলা ফরেক্স মার্কেটে অনেক বেশি ঘটে। That's the reason forex মার্কেটকে ট্রেডিং মার্কেট বলা হয়। আর একটা কারেন্সি চাইলেও একদিনে অনেক বেশি ওঠানামা করতে পারে না। বিটিসি চাইলে 90 থেকে 1 লাখ হয়ে যাবে, কোনো প্যারা নাই। ক্রিপ্টোকারেন্সির যে কোনো কয়েন চাইলে মোমেন্টাম ক্রিয়েট করতেই পারে, অত বেশি প্যারা হওয়ার কথা না, because সারা বিশ্বের বেশিরভাগ মানুষ জানে না ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে। বাট ফরেক্স মার্কেট একদিনে যদি 1% 2% মুভমেন্ট হয়ে যায়, ওই দেশের কারেন্সি লয়ে টানাটানি শুরু হয়ে যাবে। একটা ডলারের 1% ফ্লাকচুয়েশন হইতে দাঁত না ভাই বের হয়ে যায়, সম্ভবই না, অনেক বেশি প্যারা লাগে। That's the reason আমরা ফরেক্স মার্কেটে যখন ট্রেড করি পিপের মাধ্যমে ট্রেড করি, পার্সেন্টেজ ইন পয়েন্টে ট্রেড করি। আর Crypto র ভিতরে পুরো পার্সেন্টেজ চেঞ্জ হয়ে যায়, একদিনে 10% মুভমেন্ট চলে আসে, একদিনে 15% মুভমেন্ট চলে আসে, কোনো প্যারা নাই। বাট ফরেক্সে 0.1% মুভমেন্ট আসলেই দেখা গেছে যে 100-150 পিপ চেঞ্জ হয়ে যায়। That's the reason আমরা পিপের মাধ্যমে ট্রেড করি। এখন যদি আপনি চান অ্যাকর্ডিং টু মি, আমার থেকে যদি কিছু নিতে চান, আমি ডিরেক্ট একটা কথাই বলবো, ক্রিপ্টোকারেন্সি যেটা আছে এটারে আপনি ইনভেস্টিং হিসাবে কাজে লাগান। আর ট্রেডটা শুধু ফরেক্স মার্কেটে করার ট্রাই করেন, তাহলে বেটার হবে। মাঝখান দিয়ে একটা জিনিস বলে রাখি, মার্কেটে আমরা দুই ধরনের ট্রেডিং করি, একটা হলো প্রাইস ওরিয়েন্টেড ট্রেড আর একটা হলো ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড ট্রেড। মূলত প্রাইস ওরিয়েন্টেড মার্কেট কোনটা? লাইক আপনার Ethereum, BTC, Dow Jones, US Tech 100, মানে ইন্ডেসেসগুলা, তারপর আপনার গোল্ড, সিলভার, এই জিনিসগুলা প্রাইস ওরিয়েন্টেড মার্কেট। সো এই প্রাইস ওরিয়েন্টেড মার্কেট হওয়ার কারণে এইখানে ফান্ডামেন্টালও কিন্তু কাজ করে। ফরেক্স মার্কেটটা ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেট, কারেন্সির ভিতরে আমরা যেটা ট্রেড করি, বাইনারি ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটের ট্রেড। That's the reason এই মার্কেটগুলোতে টেকনিক্যাল অনেক বেশি ভালো কাজ করে। সো টিকা যদি থাকতে হয় ফ্লাকচুয়েশন ইম্পর্টেন্ট, ওকে, তখন আমার জন্য ফরেক্সটা ভালো। এই জন্য দেখবেন ফরেক্সের লট সাইজও কম লাগে। সো যদি আমার থেকে জানতে চান, আমি ডিরেক্ট বলবো আপনি স্টার্টিংটা ফরেক্স থেকে করেন। এই জন্য আমি প্রেফারও করি ফরেক্স 100%। ফরেক্সটা আগে ঝাড়েন, ওরে ঝাড়তে ঝাড়তে শেষ করে ফেলেন, অটো দেখবেন যে আপনি ইন্ডেসিস মার্কেটে ঢুকে গেছেন, অটোমেটিক দেখবেন যে আপনি কমোডিটিতে ঢুকে গেছেন, অটোমেটিক দেখবেন আপনি ক্রিপ্টোকারেন্সিতে ঢুকে গেছেন, অ্যান্ড আপনি বাইনারিও অনেক জোসভাবে করতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্যারা নাই। ওকে, সো ফোর্থ যেটা, সেটা হলো স্টক মার্কেট। আমরা সবাই জানি মোটামুটি স্টক মার্কেটটা ট্রেডিংয়ের জন্য বেটার না। কেন স্টক মার্কেটটা ট্রেডিংয়ের জন্য বেটার না, এই জিনিসটা আমি আপনার একটু বোঝানোর ট্রাই করি। ধরেন আমি কোনো কোম্পানির ওনার, বর্তমানে এই কোম্পানির প্রাইস আছে 20 টাকা, বাট এই কোম্পানিটা যখন আমি আইপিও লঞ্চের মাধ্যমে স্টক মার্কেটে লিস্টেড করছি, তখন এই কোম্পানির পার স্টকের দাম ছিল 2 টাকা। সো আমি 2 টাকা থেকে 20 টাকা পর্যন্ত শেয়ারটা দেখতেছি, নিয়ে গেছে কারা? ইনভেস্টররা। বাট আমার কাছে মাত্র 50% আর ইনভেস্টরের কাছে 50%। বাট আমার শেয়ার যেহেতু বাইরে গেছে, এই কোম্পানিতে আমার শেয়ার আরও লাগবে। মাথায় রাখেন, এখানে যে 50% আছে এরা কিন্তু অনেক মানুষ, বাট এইখানে আমি একা। আমি কি করলাম, কিছু পার্সেন্টেজ সেল দিয়ে দিলাম। সো যখনই 20 টাকার স্টক 10 টাকায় চলে আসবে, এখানে যারা আছে এরা তো রিটেইলার ইনভেস্টর, এরা বেশিরভাগ মানুষ কি করবে, প্যানিক শুরু করে দেবে যে শেয়ারের দাম মনে হয় আরও কমবে, আরও কমবে, ওরা বিক্রি করা শুরু করবে। যখন বিক্রি করা শুরু করবে 4-5 টাকায় আসবে, আমি কোম্পানির ওনার আবার কিনা নিব। সো এই জায়গায় স্টকের ভিতরে একটু প্যারা হয়ে যায় শর্টার টাইম ফ্রেম, because ম্যানিপুলেশনটা অনেক বেশি ইজি হয়ে যায়। সো স্টক মার্কেটে আমরা অ্যাভয়েড করবো ফর ট্রেডিং। ইনভেস্টিংয়ের জন্য স্টক মার্কেট বেটার হইতে পারে, যদিও আমাদের স্টক মার্কেটের অবস্থা অত ভালো না, বাট আশা করি ইনশাল্লাহ বেটার হয়ে যাবে। Then fifth, commodity market. So commodity মার্কেটের ভিতরে কিন্তু আবার অনেকগুলা মার্কেট থাকে, লাইক আপনার গোল্ড থাকে, সিলভার থাকে, ক্রুড অয়েল থাকে, তা আরও অনেক কিছু থাকে, খনিজ পদার্থ যা যা আছে আর কি, আপনার কয়লা থাকে। সো এই জিনিসগুলোর মাধ্যমে আমরা কিন্তু চাইলে ট্রেড করতে পারি। ট্রেড মানেই তো ভাই বেচা কিনা না, আমরা যখন কোনো বিজনেস করি ওইটাও তো বেচা কিনা। সো এগুলার ভিতরেও আমরা চাইলে বেচা কিনা করতে পারবো, বাট এগুলা কিন্তু price oriented. Gold price oriented, BTC price oriented. ফার্স্টে বলছিলাম না যে দুই ধরনের মার্কেট আমরা ট্রেড করি, price oriented market and fluctuation oriented market. আমরা অ্যাজ আ বিগিনার হিসাবে ফরেক্সটারে চুজ করবো, because এই জায়গায় ম্যানিপুলেশন অনেক কম হয়। ক্রিপ্টোকারেন্সিতেও স্টকের মতন অনেক বেশি ম্যানিপুলেশন হয়, আর গোল্ডের ভিতরেও হয়, because অনেক ভলিটিলিটির মার্কেট, যখন উঠতে থাকে উঠতেই থাকে, উঠতে থাকে উঠতেই থাকে, নামতে থাকে আবার নামতেই থাকে, ফ্লাকচুয়েশন কম হয়। এই জন্য এইসব মার্কেটগুলো ট্রেড করা একটু প্যারা। যদি আমার থেকে নিতেই চান, জাস্ট একটা কথাই বলবো, ফরেক্স দিয়ে শুরু করেন, ফরেক্স ফ্ল্যাকচুয়েশন মার্কেট, যখন ইজিলি সবগুলো জিনিস বেটারভাবে আইডেন্টিফাই করতে পারবেন, এরপর আস্তে আস্তে আপনি বিভিন্ন মার্কেটে শিফট হন। আপনার ভাল লাগে আপনি চাইলে ক্রিপ্টোকারেন্সিতে শিফট হন, আপনার ভাল লাগে আপনি চাইলে গোল্ডে শিফট হন। এখন একটা কথা আপনি মনে রাখেন, সপ্তাহে কিন্তু ফরেক্স মার্কেট 2 দিন বন্ধ থাকে, বন্ধ থাকে না? আপনি যদি এই চিন্তা করেন যে সব ফরেক্সের ট্রেডাররা বিটিসিতে যায় ট্রেড করে, তাহলে ভুল। আপনি চিন্তা করে দেখেন, শনি আর রবি সেম মার্কেট ভলিউমে থাকে ক্রিপ্টোকারেন্সির ভিতরে, অনেক বেশি কিন্তু ভলিউম থাকে না ক্রিপ্টোকারেন্সিতে। যদি সকল ফরেক্সের ট্রেডাররা শনি রবিবার ক্রিপ্টোকারেন্সির মার্কেটে শিফট হইতো, তাহলে মার্কেটে কিন্তু অনেক বুম থাকতো। Because cryptocurrency trader কত হয়, যেমন বিটিসিতে মাত্র $1.7 ট্রিলিয়ন, আর ফরেক্সে একদিনে হয় $7 ট্রিলিয়ন। বুঝতেছেন? পুরো মার্কেটে ফরেক্স একা কিনতে পারবে। তার মানে এটা তো বোঝাই যায় যে ফরেক্সের যে ট্রেডাররা আছে এরা ক্রিপ্টোর ভিতরে যায় না। আমরা কেন ডিভাইড করি? Okay, focus on one thing. আমি অলওয়েজ বলি একটা জিনিসের উপরে ফোকাস দেন। যেহেতু এত বড় বড় ট্রেডার, এত বড় বড় ইনস্টিটিউশন, এত বড় বড় হেজ ফান্ড, ডেভেলপার, এরাই ফরেক্সের ট্রেডার হওয়া সত্ত্বেও ক্রিপ্টোতে যায় না। যদি যাইতো ক্রিপ্টোকারেন্সির ভলিউমও অনেক থাকতো, থাকে না, ন্যাচারালি থাকে। তার মানে ফরেক্সের ট্রেডাররা এই 2 দিন বিশ্রাম করে, এই 2 দিন স্ট্র্যাটেজি বানায়, এই 2 দিন লস রিকভারি কী কী করবে না করবে, প্রফিট হলে ওইটা ম্যানেজ কেমনে করবে, এই জিনিসগুলো জানার ট্রাই করে। তো ওভার the situation যদি আমি আপনারা ক্যালকুলেট করে বলতে চাই, আপনি চাইলে বাইনারি করতে পারেন, Crypto করতে পারেন, স্টক করতে পারেন, commodity করতে পারেন আফটার ফরেক্স। আগে ফরেক্সটা করেন, because so much fluctuation. যখন ফ্লাকচুয়েশনগুলো আইডেন্টিফাই করতে পারবেন, আস্তে আস্তে আপনি মার্কেট শিফট করতে পারবেন। একটা ফরেক্সের ট্রেডার দুনিয়ায় যে কোনো ট্রেডিং করতে পারে, বাট একটা স্টকের ট্রেডার ফরেক্স ট্রেডিং করতে পারে না, একটা ক্রিপ্টোকারেন্সির ট্রেডার ফরেক্স ট্রেডিং করতে পারে না, because of session, different different সেশনে ডিফারেন্ট ডিফারেন্ট ভলিউম। না জানলে আপনার কাছে মনে হবে যে আসলেও মনে হয় করে, বাট যখন ট্রেডার হবেন, ইনশাল্লাহ হবেন একদিন, ওই দিন বুঝবেন যে পাগলায় ঠিকই কইছিল। একটা ক্রিপ্টোকারেন্সি ট্রেডার আইসা ফরেক্সের ট্রেড ইজিলি অনেক বেটারভাবে করতে পারে না, because forex মার্কেটটা ডিফারেন্ট। ওকে, আশা করি আপনি বুঝছেন। এখন আপনার ভিতরে আর কোশ্চেন নাই যে কোন মার্কেটটা আমার জন্য সেফ, কোন মার্কেটটাতে ট্রেড করলে আমি অনেক বেটারভাবে বেটার স্ট্র্যাটেজি বিল্ড করতে পারবো। বাট ডিফারেন্ট ডিফারেন্ট মার্কেটের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট থিঙ্ক। আপনি যখন Crypto তে ট্রেড করবেন ডিফারেন্ট সাইকোলজি, ফরেক্সে ট্রেড করবেন ডিফারেন্ট সাইকোলজি, স্টকে ট্রেড করবেন ডিফারেন্ট সাইকোলজি, বাইনারিতে ট্রেড করবেন ডিফারেন্ট সাইকোলজি। আমার অনেকে জিজ্ঞেস করে আমি কোনটা করবো, আপনি সব করেন, বাট একটা জিনিস মনে রাখেন, কেন ওই জায়গাটাতে ওই মার্কেটে ট্রেডটা নিছেন, এটার পিছনের কারণ কি ছিল, ভ্যালুয়েবল কোনো রিজন আছে কিনা, তাইলেই হবে। দুনিয়ার যে কোনো মার্কেটে ট্রেড করা সম্ভব। শুধু আপনার সাইকোলজি ডিফাইন করবে যে আসলেও কোনটা আমি পিক করব, কোনটা আমার জন্য better. Okay, so crypto trader, forex trader divided হয়ে যান। আপনি ডিসাইড করবেন আমি কোন মার্কেটে ট্রেড করব। প্লিজ জগা খিচুড়ি বানায় ফেলেন না, রিয়াল প্রফেশনাল ট্রেডাররা বানায় না। যদি বানাইতো তাহলে শনি রবি ক্রিপ্টোকারেন্সিতে সব থেকে বেশি ভলিউম থাকতো মার্কেটে, because ফরেক্সের 7 ট্রিলিয়ন ও নিজের 1.7 ট্রিলিয়ন, অলমোস্ট 9 ট্রিলিয়ন ডলারের ট্রেড হয়তো হয় না। শনি রবি ওই সেম ফ্লাকচুয়েশনই থাকে নর্মালি ক্রিপ্টোকারেন্সিতে যেই ফ্লাকচুয়েশন থাকে। শুধু আমাদের মতন কিছু থার্ড পার্টি রিটেলার ট্রেডাররা আছে যারা যাইতে পারে ক্রিপ্টোকারেন্সিতে, বাট আইডিয়ালি এটা নিয়ম না। এটা করলে আপনি লং টাইমে যা ধরা খাবেন অ্যান্ড এটার জুয়া বলবেন। আজান দিচ্ছে, নামাজে যাবো। Thank you, আপনারা নামাজ পড়েন, দোয়া করেন, অ্যান্ড আমি জানি আপনি বেটার কিছু একদিন 100% করবেন। Thank you.